নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। প্রত্যেক দিনের মতন আপনাদের কাছে টোটকা আমি দিয়ে থাকি এবং আজকে যে টোটকাটি দিচ্ছি এই টোটকাটি খুব গুরুত্বপূর্ণ টোটকা। আপনি দেখবেন আপনি আপনার চলার পথে নানানভাবে আপনাকে শত্রুতে পীড়িত করে, আপনি রাস্তায় চলতে পারেন না, আপনি কিছু করতে পারেন না, আপনি কোনো রকমভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন না, শত্রু আপনাকে একদম ঘিরে ধরেছে। এই রকম সময় হলে আপনি কি করবেন? আপনি যে কোনো শনিবার দিন, যে কোনো শনিবার দিন আপনি আমার টোটকাটি বলার আগে আমি বলছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে খুব নিম্নশ্রেণীর মানুষের কাছে আমার এই টোটকাটি পৌঁছাতে পারে। তাই বলবো যে যার নাকি শত্রু এতটাই পীড়িত, যার নাকি শত্রুর দ্বারায় আপনি রাস্তায় চলতে পারছেন না, আপনি শনিবার দিন একটু সর্ষের তেল নিন এবং একটি কয়লার টুকরো নিন। সেই কয়লার টুকরোটির ওপরে আপনি কি করবেন, আপনার শত্রুর নাম লিখুন এবং শত্রুর নাম লিখে ওই কয়লাটি ওই তেলের মধ্যে চুবিয়ে আপনি যে কোনো তিন রাস্তার মোড়ে গিয়ে রেখে আসুন। পিছনের দিকে তাকাবেন না, দেখবেন আপনার শত্রু কিভাবে আপনার এক পদতলে আসে এবং শত্রু কিভাবে বিনাশ হয়ে যায়। বিশ্বাস করে করুন, অবশ্যই সুফল পাবেন। মা কামাখ্যার কৃপায় মঙ্গল হোক আপনাদের জীবন।